I hate BTS. Is, BTS তো গে। ইস, BTS এর আবার ট্যালেন্ট আছে না? তো খুব ভালো কথা, আপনারা BTS কে চান। আপনাদের কথা মেনে নিলাম, মেনে নিলাম BTS এমনি এমনি ফেমাস হয়ে গেছে। নামজুন তার পড়াশোনা অনেক ভালো ছিল। তিনি ওই 1% স্টুডেন্টের মধ্যে ছিল যারা কোরিয়ায় টপ করতো। তারপরেও তিনি গান লিখতেন, যার কারণে তার মা তার কম্পিউটার ভেঙে ফেলেছিল, কিন্তু সে তার স্বপ্নকে ছাড়েনি। জিন তার কণ্ঠ আর ডান্স ভালো করার জন্য অনেক কষ্ট করেছে, যেন তার মা তাদের প্রতিবেশীদের জিনকে ট্যালেন্টলেস বলার সঠিক উত্তরটা দিতে পারে। জিমিনের একসময় নাক দিয়ে রক্ত পড়তো অতিরিক্ত প্র্যাকটিস করার কারণে। জিমিনকে ডায়েট মেনটেন করতে হতো, যার কারণে তাকে অনেক সময় ক্ষুধার কষ্টটা সহ্য করতে হতো। সবকিছু সহ্য করেও সে তার স্বপ্ন ধরে রেখেছে। জাংকুক অনেক সময় লুকিয়ে কান্না করতো। যে বয়সে আমরা বাবা মায়ের কাছে ছিলাম, সেই বয়সে সে তার বাবা মাকে ছেড়ে অডিশন দিছে। এই সময় ছোট জাংকুক লুকিয়ে কান্না করতো বাকি মেম্বারদের কষ্ট দেখে, কঠোর পরিশ্রম দেখে। আমরা যাকে most handsome man BTS member V নামে চিনি, তিনি একজন সাধারণ ঘরের ছেলে ছিল, কিন্তু কঠোর পরিশ্রম করে আর অনেক কষ্ট সহ্য করে সে তার স্বপ্ন পূরণ করেছে। সুগা, তার পরিবারের সদস্যরা তাকে সাপোর্ট করেনি, সে কঠোর পরিশ্রম করে তার স্বপ্ন পূরণ করেছে। যে পরিবারের সামর্থ্য ছিল না, কিন্তু সে হাল ছেড়ে দেয়নি, তার স্বপ্ন পূরণ করেছে। একটা সময় তারা সাতজন একটা রুমে গাদাগাদি করে থাকতো, কারণ তাদের কাছে এত টাকা ছিল না যে তারা আলাদা রুম নিয়ে থাকবে। একটা সময় ছিল যখন তারা রাস্তায় নিজেদের ফ্রি কনসার্টের টিকিট বিক্রি করতো, কারণ তাদেরকে কেউ চিনত না। একটা সময় ছিল যখন তাদেরকে ভিনদেশি মানুষ হেট কমেন্ট করতো, কিন্তু নামজুন সেইগুলো কোরিয়ান ভাষায় ভালো কথা বলে বাকি মেম্বারদের শোনাতো, যেন ওই হেট কমেন্টগুলো পড়ে বাকি মেম্বাররা হাল ছেড়ে না দেয়। অনেক সময় কনসার্টের অতিরিক্ত চাপে অসুস্থ হয়ে পড়তেন, কিন্তু তারপরেও ভেঙে পড়েনি তারা।